সম্প্রতি কৈলাসহরের চণ্ডীপুর বিধানসভা এলাকা থেকে একসাথে নিখোঁজ হয়ে যায় 24 জন কিশোর ও যুবক। মন্ত্রী টিঙ্কু রায়ের ঐকান্তিক প্রয়াসে ও ঊনকোটি জেলা আরক্ষা প্রশাসনের সক্রিয়তায় তাদেরকে উদ্ধার করা হয় অরুণাচল প্রদেশের সিয়াং জেলার বেলাং থানা এলাকা থেকে। উদ্ধারের পর আইনি প্রক্রিয়া শেষে সোমবার তাদেরকে রাজ্যে নিয়ে আসা হয়। এই দিন তাদেরকে প্রথমে নিয়ে যাওয়া হয় কৈলাসহর থানায়। খবর পেয়ে কৈলাসহর থানায় ছুটে যান মন্ত্রী টিঙ্কু রায়। তিনি কথা বলেন বহিরাজ্য থেকে উদ্ধার করে নিয়ে আসা কিশোর ও যুবকদের সাথে। পরবর্তী সময় তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, নিখোঁজ কিশোর ও যুবকরা কাজের সন্ধানে অরুণাচল প্রদেশে চলে যায়। ঘটনার বিবরণে জানা যায়, তিনি চিঠি লেখেন অরুণাচল প্রদেশের শ্রমমন্ত্রী ও সেই রাজ্যের শ্রম কমিশনারের নিকট। পরবর্তী সময় অরুণাচল প্রদেশ পুলিশ ও তাদেরকে উদ্ধার করে। তারপর রাজ্য থেকে শ্রম দপ্তরের এক আধিকারিক সহ ঊনকোটি জেলা আরক্ষা প্রশাসনের একটি টিম অরুণাচল প্রদেশে ছুটে যায় এবং উদ্ধার হওয়া কিশোর ও যুবকদের এদিন রাজ্যে নিয়ে আসা হয়।
আমরা হঠাৎ করে জানতে পাই যে আমাদের কৈলাসহর যে পুলিশ স্টেশন, এখানে কয়েকজন অভিভাবক এসে ওখানে কমপ্লেন করেন যে তাদের পরিবারের কয়েকজন সদস্য যারা অন্য রাজ্যে কাজের সন্ধানে গিয়েছে এবং সেখানে গিয়ে সমস্যায় পড়েছে, সেখানে থাকা বা খাওয়া বা তাদেরকে যে পয়সা দেওয়া হবে বলে নেওয়া হয়েছে সেটা তারা দিচ্ছে না। আর উনি যখন আমার সঙ্গে সম্পর্ক করলেন এবং আমাদের লেবার দপ্তরের আমরা সেটাকে খুব শীঘ্রই আমাদের অফিসার যারা আছেন এই জেলাতে তাদের সঙ্গে যোগাযোগ করি এবং ওনাদেরকে নির্দেশ দেওয়া হয় যে আমাদের শ্রম দপ্তর এবং আমাদের পুলিশ প্রশাসন সহ যৌথ উদ্যোগে এই সেখানে টিম পাঠানো। এবং আমি চিঠি লিখি সেখানকার অরুণাচলের যিনি শ্রমমন্ত্রী আছেন ওনাকে এবং আমাদের কমিশনার যিনি আছেন লেবার কমিশনার ওনাকে চিঠি লিখি এবং বারবারই কথাও হয়। উনি সহযোগিতা করেছেন যথেষ্ট সেখানকার পুলিশ প্রশাসন এবং সেখানকার শ্রম দপ্তর, এবং আমাদেরকে যোগাযোগ করেন যে আমরা সমস্ত আইডেন্টিফাই করে নিয়েছি, লোক আমরা একত্রিত করছি, আপনার টিম পাঠান। এবং আমাদের এখান থেকে কৈলাসহর পুলিশ প্রশাসন যথেষ্ট এসপি সহ আমাদের এখানকার ওসি সকলে মিলে এই টিম ওয়ার্ক করেছেন এবং সঙ্গে সঙ্গে এখান থেকে আমাদের শ্রম দপ্তরের একজন আধিকারিক এবং আমাদের পুলিশ টিম একসঙ্গে যান এবং আজকে তাদেরকে নিয়ে আসে।